Guys, welcome to my new vlog. ঘুম থেকে তো উঠে চোখটা খুলছে না এখনো ভালো করে, রাজা ভালো করে ঘুম নেই, দুপুরে ঘুমাইলবো তখন। চলো এখন মুখটাই ধোয়া যাক। আর আজ বহুদিন পর আমি একটা long vlog বানাচ্ছি বন্ধুরা, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে আর কি। দেখো বিছানাটা গুছাই নিচ্ছি ভালো করে, ঠিক আছে না, একদম ওকে। চলো মুখটা ধোয়া যাক তাহলে। আর আজকের কোনো টপিক নাই, আমি সকাল থেকে বানাই যাচ্ছি, কি টপিক দিব, আচ্ছা বানাই তারপরে কোনো একটা জুড়ে দেবো, ঠিক আছে। গাইস 8:30 বাজে পেরে গেছে, দেখো দেখো 8:30 বাজে পেরে গেছে। মিনি ব্লগ চলে এসছে, তোমরা এখন হয়তো আর মজা দিছো জানি। দেখো সাবস্ক্রাইবটা করে দাও, লাইক টাইক ঠুকে দাও আর কি। গাইস আমাকে 9টার মধ্যে দোকান যেতে হবে, এদিকে বাবা চান করতে ঠুকে দিচ্ছে, 8:30 বেজে গেল। বাবা চান হইল হইল, জলদি করো, দোকান থেকে ফোন করছে। বাবার চান হয়নি এখনো গাইস, এ দেরি হয়ে যাবে আজকে তো। এ শালা সকাল ওই জন্য কিছু করতে মন যায় না, তো কি করবো, আবার চান করবো, পূজা করবো, ফের দোকান যাবো। খাইনি দোকান যাবো, না খাই যাবো না, না খাওয়া হয়ে যাবো তখন আমি ওইদিকে দোকানে খাই যাবো আর কি। আজ বিকালে আমাদের ঘুরতে যাওয়ার আছে, তো দেখি আজ মনে যাওয়া হবে না, কেন না আমাকে এখন দোকান যেতে হবে, আর দোকানে কেউ থাকবে না, আমি একাই। অনির্বাণকে বলে দেবো তখন যে এবার এই রবিবারে হলো না, তো না আগের রবিবারে আমি যাবো। ফাইনালি গাইস চান হয়ে গেছে, এবার ঘরের পূজাটা করে পরে যাবো শিব মন্দির জল ঢালতে। শ্রাবণ মাস বলছি আমি, তোমরা কে কি বলছো কমেন্টে তো জানাইলে নেই। চলো চলো কমেন্টে বলো কে শ্রাবণ মাস বলছে। এই দেখো আমাদের ছোট্ট মতো এই এবার যাবো জল ঢালতে। দেখো দু ফুল আর ঘটিতে জল রেডি। শিব মেলা থেকে জলটা ঢালিয়ে আসবে বন্ধুরা, তারপর তোমার সাথে দেখা হয়েছে। এবারে চা খাবো, পূজা করে এলাম। খাবার আজ দোকানে খাবো, কচুরি খাবো, কচুরি খাইতে মন যেছে। গ্যাসটা জ্বালাইতে হবে, তারা মোবাইলটা রাখতে হবে করবো। তো এই আমার চা, এবারে খাবো ওইটাকে, সকালে চা খাইনি, জোর হয়েছে না, বসতে হবে। কি আর ফ্যানটাও চালাইলি, ফ্যান। এইবারে আসবে আসলি মজা, বাইকা মজা। Wow very nice. তো লিয়ে রাখি, মারা থাকবে না, মা ক্লাস যাবে, বাবা দোকান যাবে। মোবাইলটা এবার তো বাবা মোবাইলটা নিজে নিয়ে যাবে, আমার মোবাইলে শ্যুট করতে হবে এবার। চলো তাহলে পরে দেখা যাবে, বাই। আমি দোকানে একাই গাইস, আজ দোকান ফাঁকা, দোকানে কেউ নেই, একাই বসে আছি এখানে। কম্পিউটার চালাবো, কম্পিউটার কতবার চালাবো কম্পিউটার, লোক আসছে তখন কাজ করে দিচ্ছি, বাকি এমনি রিলস দেখছি আর কি করবো।
আর গাইজ 198টা সাবস্ক্রাইব হয়ে গেলো, আর দুটা করে দাও, 200 হয়ে যাবে প্লিজ। 200 সাবস্ক্রাইব করে দাও। আর আমি জলদি একটা Motivational video নিয়ে আসছি, যেটা দেখলে তোমরা নিজেকে মোটিভেট ফিল করবে। আর তোমাদের যদি কোনো স্বপ্ন থাকে তো সেইটা পূরণ করবার পিছনে তোমরা লেগে পড়ে থাকবে। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হবে যে বিশ্বাসই করতে পারছি না আমি। ঠিক আছে, জলদি করে 200 সাবস্ক্রাইব করে দাও। চলো আর আমি ভিডিওটা রেডি করছি। ওকে, একটি কথা আমি বলতে ভুলে গেছি, আমার যেন মানে যে কথাটা আমি বলি, ঠিক আছে, আমার শব্দগুলো ভালো করে বেরায়নি, মানে চিটায় চিটে যায়, ঠিক আছে, জিভটা আছে না ওই তালুটার সঙ্গে চিটাই যায়, সেই জন্যে যদি কোনো কিছু কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে সরি বন্ধুরা, ক্ষমা করে দেবে। আমি এটা জলদি সুধারবার চেষ্টা করবো, ঠিক আছে। হ্যাঁ
1 hour later.
Guys, আমি ঘর চলে এসেছি গাইস। তো কে গেল শুয়ে না শুলে হবে না, এখন তো নিজের স্বপ্ন পূরণ করবার আছে গাইস, শুইলে হবে না, এখন বহুত বাকি। গাইস আজকে কি রান্না হয়েছে চলো দেখা যাক, রান্না করে যাই পরে কি রান্না, লাইট অফ করে দিয়ে বিল উঠবে গাইস। আমা কি রান্না হয়েছে?
আজকে তো সজনা শাক ভাজা, সয়াবিনের পটল দিয়ে রসা, এই পটল ভেজে তুলে রাখলাম, তেল ফোড়ন দিলাম।
হ্যাঁ এগুলা কি হয়েছে?
এবারে 100 টাকা এইটার সঙ্গে মিক্সচারে সব বিলাতি পেস্ট করলাম, জিরা, আদা, কাঁচা লঙ্কা, বিলাতি, এটাতে ধনা গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, নুন সব দিয়ে পেস্ট করে নিলাম।
ঘুরে ঘুরে
একবারে এটাতে।
আমি ঘর চলে এসেছি দোকান থেকে। দেখো আসার সময় ঘর আসার সময় এই জিনিসটা, এই পয়সাটা তুললাম, এই জিনিসগুলো নিয়ে এলাম, ঘরের জিনিস, সাবান গুঁড়ি, বিস্কুট, চিনি, আলু, বাস বহুত দাম জিনিস এরকম। এটা মায়ের জন্য এনেছি, মা বললো নিয়ে যেতে, সেই জন্যে। ঘর এসে বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের vlog এতটুকুই, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর যদি কেউ চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে Like, Comment, শেয়ার করতে ভুলো না। এবার আমি করবো এডিটিং বন্ধুরা, বাই।